আসসালামু আলাইকুম। দেখেন আমি কীভাবে টিএলআইডি লগইন করছি। তো ওখানে লিঙ্কটা প্রবেশ করলাম। লিঙ্কে প্রবেশ করার পর এখানে টিম লিডার আইডি যেহেতু লগইন করবো, তো টিম লিডার দিলাম। এখানে ইউজার নেম দিব। ইউজার নেম দেওয়ার পর আমি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর আমি আইডিটা লগ ইন করবো এবং টিএল আইডির মধ্যে কোথায় কী আছে সেটা দেখতে হবে। তো সেটা দেখার জন্য কি করতে হবে, এখানে not assignment, এখানে হলো ইনঅ্যাক্টিভ আইডিগুলো যে অ্যাক্টিভ হবে এখানে আসবে। এখানে আসার পর এই টিএল এর আন্ডারে কয়টা ট্রেনার আছে, এই ট্রেনারগুলোকে ম্যাপিং করাতে হবে। এই ট্রেনারগুলোকে ম্যাপিং করাতে হবে। যেরকম এখানে একটা ট্রেনার আছে, তো সেক্ষেত্রে এই নট অ্যাসাইনমেন্টে আসার পর এখানে সিলেক্ট অপশনে টাচ করলে এখানে একটা ট্রেনার শো করছে, এই একটা ট্রেনারের আন্ডারে ম্যাপিং হয়ে যাবে বা ম্যাপিং করে দিতে হবে। আচ্ছা, my student, এখানে ফিল্টার অপশনটাও রাখতে হবে, এটা সব জায়গাতেই থাকে, ফিল্টার অপশনটা রাখতে হবে, অর্থাৎ সার্চ অপশন। আচ্ছা, এখানে মাই স্টুডেন্টের কাছে আসলে এখানে ফিল্টার অপশনে গেলে এখানে ডেট ক্রিয়েট স্টার্ট ডেট দেওয়া আছে এবং ক্রিয়েট এন্ড ডেট দেওয়া আছে, এখানে ট্রেনার আইডি দেওয়া আছে, এখানে দেওয়া আছে স্ট্যাটাস, স্ট্যাটাসের কাছে ইনঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ দেওয়া আছে। তো ইনঅ্যাক্টিভ দিয়ে সার্চ করলে এই টিম লিডার আন্ডারে কয়জন অ্যাক্টিভ মেম্বার আছে, ইনঅ্যাক্টিভ দিয়ে সার্চ করলে কয়টা লিড আছে সেটা শো করবে এবং এখানে ডেট দিলে ডেট শো করবে। আর এখানে নাম বা WhatsApp number, phone number, Gmail ID এবং রেফার আইডি দিয়ে সার্চ করলেও সে আইডিগুলো পাওয়া যাবে। আচ্ছা, এখানে মাই রিপোর্ট, মাই ট্রেনারে গেলাম, মাই ট্রেনার এটা একটা টিম লিডার আন্ডারে থাকবেই। আচ্ছা, মাই রিপোর্টে যাচ্ছি। মাই রিপোর্টে গেলে এখানে কয়টা আউটবাউন্ড হচ্ছে, সেটা শো করবে এবং এই আউটবাউন্ডের পাশাপাশি কার রেফারেন্স থেকে আইডিগুলো অ্যাক্টিভ হয়েছে সেটা শো করবে। এটা হলো অ্যাক্টিভ আইডি এবং নামটা হলো রেফারেন্সের নাম, এবার রেফারেন্সের আইডি এবং ডেটটাও এখানে শো করবে। ডেট এবং কয়টার সময় আইডিগুলো অ্যাক্টিভ হয়েছে সেটাও দেখা যাবে। এটা হলো সেই আইডি, যে আইডিগুলো অ্যাক্টিভ হবে সেই আইডির নাম। আচ্ছা, পরে যাচ্ছি। পরবর্তী দেওয়া আছে my passbook, withdrawal request, payment history, এগুলো লাগবে, এগুলো থাকতেই হবে, মাস্ট। Thank you. তো এগুলো রাখবেন ভাইয়া, thank you.